এদিকে সহ নাও, আমাদের সহ নিয়ে যাও। আস্তে আস্তে, এত জোরে না, আসিফ, এত জোরে না,
আস্তে আস্তে এখন আমাদের দিকে আসো।
আস্তে করে, মানে পাহাড় সহ, পাহাড় সহ নিবা, পাহাড় সহ আমাদের নাও।
এখন আমাদের দিকে ধরো, এখন এদিকে ধরে রাখো।
মন আমার চাকুম চিকুম বড় জ্বালা।
হ্যাঁ, সেলফি দেখ।
চলবি না রে, চলবি না।
ছবি উঠাও, ছবি উঠাও।
সবাই সবাই আসো সবাই।
পিছাও,
সেলফি হবে, সেলফি হবে, সেলফি হবে, সেলফি হবে।
ছবিটার ভাব করো। আসিফ পিছাও, আসিফ তুমি পিছিয়ে যাও আরো
এই এই জুড়ে নাচো, এই জুড়ে হলো না, এই আরো জুড়ে ড্যান্স হবে, এই নাচ হবে, এই নাচ হবে, সেলফি হবে,
পিছাও, আর আর তুমি পিছিয়ে যাও।
সেলফি হবে, লে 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 চল চল বাটা সেলফি লে রে লে।
এভরিবডি সাইলেন্ট প্লিজ, আমরা এখানে একটু বসবো। তুমি ভিডিও করো, পিছনে গিয়ে আর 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 পিছিয়ে যাও। খোকন, এখানে একটু সবাই বসবো আমরা, ঠিক আছে?
কাটলাম। এই যে
আমাদের দীর্ঘ আনন্দ ভ্রমণ কেমন লাগলো সে সম্পর্কে আমরা এই পাঁচ পাঁচ সেকেন্ড করে বয়ান দেবো, আর তারপর আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা
এটা আলোচনা করব,
এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য দিব আমাদের বড় ভাই সাজুল ভাই, কিভাবে আমরা এখান থেকে তারপরে
হয়েছে। হ্যাঁ খোকন,
বাড়ি ফিরবো,
বাড়ি ফিরবো বা কি করবো এগুলা। তো আচ্ছা, এখন সেলফি তোলা বাদ।
কিভাবে খাওয়া দাওয়া করবো?
আচ্ছা, আসিফ কই গেল? আসিফ কি অন্য জায়গায় গেছে নাকি? আচ্ছা গেছে গেছে।
আসিফ বাসে
এই তুলি ওই যে প্রদীপ দ্বারা ওই জায়গায়
আসিফ কোথায়? আসিফ
আসিফ আসিফ ওদিকে আছে।
গেছে।
আচ্ছা আমরা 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 আমি লং টাইম আলোচনা করবো না।
থাকুক আর থাকুক।
আমরা আমাদের আলোচনার পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এখানে। আমাদের আমাদের দীর্ঘ দুই দিনের আনন্দ ভ্রমণ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের প্রধান অতিথি ছিলেন, আর আমাদের হচ্ছে মদন মোহন তর্কালঙ্কার যে মোদী সাহেব আছে, সে মোদী সাহেব আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন, পিএস আমাদের।
অতিথি কারা? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর
উনি হচ্ছে আমাদের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন।
ও,
উনি আমাদের এই দুদিনকার সফরে উনি আমাদের ভালো মজা দিয়েছেন। তো আমাদের তো আমরা আজকে খাবো বিরিয়ানি, তারপরে খাবো হচ্ছে কাচ্চি বিরিয়ানি, তারপর লাচ্ছি বিরিয়ানি,
আজকে রাতে আমরা কি খাবো?
আলোচনা করে নেই, বেশি করে না।
তারপরে হচ্ছে শসা দিয়ে সালাদ, এই তো ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমাদের তো মজা হয়েছে নাকি? আমরা এখন আমরা এখন একটা গান ধরবো, সেই গানের সাথে তাহলে তাহলে আমরা সবাই নৃত্য করবো মনের সুখে।
Song name.
সাদের লাউ।
বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, খাইলাম খাইলাম, লাউ দিয়া বানাইলাম বৈরাগী, সাদের লাউ।
লাউয়ের আগা খাইলাম, ডগা খাইলাম,